Bharat সরকার এম এস স্বামীনাথন কৃষি বিজ্ঞানী, তাকে ভারতরত্ন দিয়ে সম্মানিত করেছেন, খুব ভালো কথা। কিন্তু এম এস স্বামীনাথনের যে ফর্মুলা ছিল, আগের অনুষ্ঠানে আমরা বিস্তারিত আলোচনা করেছি যে কৃষকদের ফসলে লাভজনক মূল্য কি হওয়া উচিত, সেই ফর্মুলা অনুযায়ী কৃষকরা ফসলের দাম পাচ্ছেন না, সে দাবিকে সরকার মান্যতা দিচ্ছে না। আমাদের যা মনে হয়েছে, আমরা আলোচনা করব এখানে, এটা শুধু সরকারের কত টাকা খরচ হবে তা প্রশ্ন, সেই প্রশ্ন নয়। প্রশ্নটা একটা রাজনৈতিক আদর্শগত প্রশ্ন, মতাদর্শগত প্রশ্ন যে কৃষিপণ্যের সহায়ক মূল্য, ন্যূনতম সহায়ক মূল্য, এটা সরকার আইন করে বেঁধে দেবে কি দেবে না। আমরা জানি যে নরেন্দ্র মোদী সরকারের গত 9 বছরের শাসনকালে সব থেকে বড় পরাজয় তাকে স্বীকার করতে হয়েছিল এই কৃষি আন্দোলনকে কেন্দ্র করেই, যখন তিনি নিজে ঘোষণা করেছিলেন যে তিনটি কৃষি আইন যা সরকার প্রবর্তন করেছিল তা প্রত্যাহার করা হলো। তার আগে কৃষকদের 1 বছরের বেশি রাস্তায় বসে আন্দোলন করতে হয়েছিল। এবার কি হবে এবং মূল ইস্যুটা কি, তাই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন আজিম প্রেমজি বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন বিদ্যার অধ্যাপক অশোক কুমার সরকার। অশোক দা, প্লিজ বলুন।
কৃষি ক্ষেত্রটা নিয়ে প্রথমে দু চারটে কথা বলতে হয়। এক নম্বর হচ্ছে যে কৃষি ক্ষেত্রটা এমন একটা ক্ষেত্র যেটা প্রায় সামরিক বাহিনীর মতোই বা সামরিক ক্ষেত্রের মতোই এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক ক্ষেত্র। স্ট্র্যাটেজিক কেন না, কৃষিকে বাদ দিলে কোনো দেশ টিকতে পারে না। কৃষি যেহেতু খাদ্য উৎপাদন করে মূলত এবং নানা ধরনের খাদ্য উৎপাদন করে, সেই কারণে কৃষিকে বাদ দিলে কোনো দেশের খাদ্য সুরক্ষা হয় না এবং সেই দেশ রাজনীতিগতভাবে আন্তর্জাতিকগতভাবেও দুর্বল হয়ে পড়ে। এইটা সারা বিশ্ব যেন বিদিত। এখানে একটু পুরনো কথা বলা দরকার, 2 মিনিট। এটা হচ্ছে যে ভারতবর্ষ একসময় একটা আমেরিকান লোনের মাধ্যমে, যেটাকে বলা হতো পাবলিক লোন 480, PL 480, তার মাধ্যমে এককালে ভারতবর্ষে গম আসতো এবং সেই গমের দৌলতে, গম রপ্তানির দৌলতে আমেরিকার ভারতবর্ষের উপরে যে নিয়ন্ত্রণ ছিল তার, এবং সেই নিয়ন্ত্রণ কিভাবে কেটে গেল তার একটা ভারী সুন্দর প্রমাণ আছে। একটা সেই আমলে 70-71-এর দশকে বিখ্যাত বই, সেই বইটার নাম ছিল explosion in a subcontinent, Meghnad Desai এবং প্রভাত পটনায়কের লেখা। সেই বইয়ের শেষে তখন বাংলাদেশ যুদ্ধ সবে বেঁধেছে এবং সেই সময়তে আমেরিকানরা অত্যন্ত দুশ্চিন্তায় পড়ে গেছে যে কি করে ইন্দিরা গান্ধী এরকম একটা জিনিস করতে পারলেন আমেরিকাকে ডিফাই করে। তো ওই বইটার শেষে অ্যান্ডারসন পেপার্স নামে বেশ কয়েকটা নথিপত্র সেখানে প্রকাশিত হয়েছিল। তার একটা নথিপত্রে পরিষ্কার ভাষায় হেনরি কিসিঙ্গার তাদের টপ ব্রাস অফ ইন্টেলিজেন্স, সামরিক বাহিনী, ফরেন সেক্রেটারি প্রত্যেকের মিটিংকে চেয়ার করছেন হেনরি কিসিঙ্গার, এবং সেখানে বলছেন যে আমাদের একটা অঙ্কে ভুল হয়ে গেছে, আমরা ভেবেছিলাম ভারতবর্ষকে নিয়ন্ত্রণ করা যাবে গমের সাপ্লাই দিয়ে, কিন্তু দেখছি যে আর 3-4 বছরের মধ্যেই ভারতবর্ষ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। কাজে আমাদের যেটা প্রধান কন্ট্রোলিং, রাজনীতি কন্ট্রোল করার বা জিও politics কন্ট্রোল করার যেটা প্রধান ওয়েপন, সেটাই আমাদের হাত থেকে চলে গেছে। কাজে এই মুহূর্তে আমাদের অন্য রাস্তা ভাবতে হবে, খাদ্যের রাস্তা দিয়ে হবে না। এটা আজ থেকে 60 বছর 50 বছর আগের কথা। যদি কৃষিকে আমরা মেনে নিই যে এটা একটা স্ট্র্যাটেজিক সেক্টর, তাহলে এটাও পরিষ্কার যে সারা দেশের যারা অন্য বর্গের মানুষ, যাদেরকে আমরা এক কথায় কনজিউমার বলি, সেই কনজিউমারদের স্বার্থেই কৃষিকে এবং কৃষিক্ষেত্রকে অত্যন্ত ভাইব্রেন্ট করে রাখার একটা জরুরি প্রয়োজন আছে। অর্থাৎ কৃষিক্ষেত্রকে সাপোর্ট দেওয়াটা এবং কৃষকদের সাপোর্ট দেওয়াটা জনকল্যাণের বিষয় নয়, এটা একটা অত্যন্ত স্ট্র্যাটেজিক ইন্টারভেনশনের বিষয়। এবং সেই সূত্র থেকে প্রশ্নটা ওঠে যে এই সাপোর্টের প্রশ্নটা দুটো কারণে ওঠে। কারণ কৃষি এমন একটা ক্ষেত্র যে ক্ষেত্রে অন্য অনেক ক্ষেত্রের চেয়ে একটা বড় কারণে কৃষি আলাদা। তার কারণ কৃষি এমন একটা ক্ষেত্র যেখানে উৎপাদন এবং মার্কেটিং দুটোতেই ঝুঁকি সারাক্ষণ থাকে। যে কোনো কারখানার যদি কথা বলেন বা যে কোনো বড় সার্ভিস ইন্ডাস্ট্রির কথা বলেন, তার স্বাভাবিক কাজকর্মের ঝুঁকি সেটা মূলত মার্কেটের ঝুঁকি, উৎপাদনের ঝুঁকি নয়। মারুতি কারখানায় উৎপাদনের ঝুঁকি খুব কম, দামের ঝুঁকি হতে পারে, মার্কেটিং এর ঝুঁকি হতে পারে। কৃষিতে প্রতিটা সিজনে উৎপাদনের ঝুঁকি থাকে এবং প্রতিটা সিজনে মার্কেটিং এর ঝুঁকি থাকে। কাজেই আমাদের প্রশ্নটা ওঠে যে কেন কৃষিক্ষেত্র সম্পর্কে আমাদের একটু গভীরভাবে ভাবা দরকার। এইবারে আসি আমি এমএসপির। এমএসপির যে লম্বা ইতিহাস আছে সেটার মধ্যে যাওয়ার দরকার নেই, কিন্তু এটা পরিষ্কার যে প্রায় 50 বছরেরও সময় ধরে, 1965 সালে শুরু হয়েছিল, 50 বছরেরও সময় ধরে মানে সরকার, বিশেষ করে এগ্রিকালচার মন্ত্রক, কৃষি মন্ত্রক কেন্দ্রে, তাদের একটা সংস্থা আছে যেটাকে Commission of Agricultural Cost and Prices, CACP বলে। তারা এমএসপি ডিক্লেয়ার করছেন। এবারে এইখানেতে এমএসপিটা ডিক্লেয়ার করার অর্থ তখন যা ছিল, তারপরে পরবর্তীকালে এমএসপির যে প্রয়োজনীয়তা, এমএসপি কেন, এমএসপি কি, তার ক্ষেত্রে অনেকটা রূপান্তর ঘটেছে। প্রধান রূপান্তর যেটা ঘটেছে, এবং সেইখানে আমার নিজের ধারণা যে দেশে একটা বড় কনফিউশন তৈরি হয়েছে, সেটা এই যে মানুষের মনে এই ধারণা তৈরি হয়েছে যে এমএসপি মানে হলো আসলে সরকার সবটা কিনে নেবে। এই ধারণাটা তৈরি হয়েছে মূলত রেশন ব্যবস্থাটাকে টিকিয়ে রাখার জন্যে। সরকার যে ধান এবং গম কেনে সেই ব্যবস্থাটা যখন বিস্তৃত আকারে সারা দেশে ছড়িয়ে গেল 70-এর দশকের পর থেকে, তখন থেকে ধারণা হয়ে গেল যে এমএসপি মানে হলো সরকার ধান কিনে নেবে বা গম কিনে নেবে। এমএসপির মানেটা তা নয় আদৌ, এমএসপির মানেটা একেবারেই আলাদা। এবং আরেকটা কারণেও এমএসপির ধারণাটা মানে গুলিয়ে গেছে সেবারে অনেকটাই, সেটা হচ্ছে যে এমএসপি কিন্তু প্রধানত মানে এখন যেটা ব্যবহার হয় সরকারের কেনাটা, এমএসপি এবং সরকারের কেনা প্রকিউরমেন্ট, এই দুটো সম্পূর্ণ আলাদা বিষয়। এমএসপির কথা যখন ওঠে তখন দুটো জিনিস বা তিনটে জিনিস ওঠে। একটা জিনিস ওঠে, সেটা হচ্ছে যে এই দামের নিচে সরকার কিনবে না যদি সরকারকে এই বস্তুটি কিনতে হয়। যে 23টা দ্রব্যের কথা বলা হয় তার মধ্যে তার প্রধান প্রমিসটা হচ্ছে সরকারকে যদি কিনতে হয় তাহলে এই দামের নিচে সরকার কিনবে না। এটা হচ্ছে প্রধান প্রমিসটা সরকারের দিক থেকে। কিন্তু যেটা গুলিয়ে যায় সেটা এই যে এমএসপির আরেকটা দিকও কিন্তু আছে, যেটা এখন বেশি করে কৃষকদের আন্দোলন থেকে উঠে আসছে এবং সেই আলোচনাটাতেই বেশি করে আমাদের যাওয়া দরকার। সেটা এই যে সরকার পুরোটা কিনে নেবে এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভ্রান্ত, এবং এই ধারণাটা কিছু কিছু ইকোনমিক্স তৈরি করেছেন এবং কিছু কিছু রাজনীতিগতভাবেও তৈরি করা হয়েছে। ধারণাটা আদৌ তা নয়। ধারণাটা এই, যেটা প্রশ্ন উঠছে সেটা হচ্ছে যে এমএসপির মানে হলো যে সরকার যতটুকু কিনবে সেটা তো কিনবে, কিন্তু যে কোনো মান্ডিতে যে কোনো জায়গাতে যখন কেনা বেচা হবে তখন তার মিনিমাম ফ্লোর প্রাইস হবে যে নির্ধারিত প্রাইসটা, যেটাকে এমএসপি বলা হচ্ছে। অর্থাৎ এর নিচে কোনো কেনা বেচা, লিখিত কেনা বেচা হবে না, যে কেনা বেচাটা মান্ডিতে হয়। আমি পরে আসছি সমস্যাটা, কিন্তু যে কেনা বেচাটা মান্ডিতে হয় সেই কেনা বেচাটা লিখিত কেনা বেচা হয় এবং সেই কেনা বেচাটা এই ফ্লোর প্রাইসে হবে। আজকে যদি agrimarket.com বলে যে সাইটটা আছে, যেটা সারা ভারতবর্ষের প্রত্যেকটা মান্ডির প্রত্যেক দিনের কেনা বেচার তথ্য ওয়েবসাইটে তুলে দিচ্ছে, সেখানে দেখবেন যে কেনা বেচা কোন দরে হচ্ছে, কোন শস্যটি বা কোন ফসলটি কোন দরে কেনা হচ্ছে, এবং সেটাখানে আপনার কাছে যদি এমএসপির তালিকা থাকে আপনি সহজেই মিলিয়ে নিতে পারবেন কোনটা এমএসপির চেয়ে বেশিতে কেনা হচ্ছে, কোনটা এমএসপির চেয়ে কমে কেনা হচ্ছে। এমএসপির মেইন আইডিয়াটা হচ্ছে যে এই যে মান্ডিতে যে কেনা বেচা হবে সেই কেনা বেচা যাতে ফ্লোর প্রাইসের নিচে না হয়। এইরকম আরেকটা জিনিস কিন্তু আমাদের আছে যেটা কনজিউমারকে প্রোটেক্ট করার জন্য, সেটা কিন্তু পৃথিবীর সব দেশে নেই, আমাদের দেশে আছে, যেটার নাম হচ্ছে এমআরপি। এমআরপি মানে মিনিমাম ম্যাক্সিমাম রিটেল প্রাইস। এটা কিন্তু ইউরোপ আমেরিকায় নেই। ইউরোপ আমেরিকায় খবরের কাগজের দাম এক এক শহরে এক এক আলাদা। আমাদের দেশে খবরের কাগজের দাম এক এক শহরে আলাদা, কিন্তু সেটা মানে এক এক যে এক একটা মার্কেট এক একটা আলাদা তা নয়। একটা পেনের দাম ইউরোপ আমেরিকা এক একটা দোকানে আলাদা। এমআরপির উদ্দেশ্যটা যেমন মূলত কনজিউমারকে প্রোটেক্ট করা, অর্থাৎ কনজিউমারকে যাতে ঠকানো না যায়, সেই দিক থেকে প্রশ্নটা ওঠে যদি এমআরপির নৈতিকতা থাকতে পারে, এবং নিশ্চিতভাবে তার নৈতিকতা আছে, তাহলে এমএসপির নৈতিকতা থাকবে না কেন? এমএসপির নৈতিকতা এইটা নয় যে তার মানে সরকারকে কিনে নিতে হবে। আমি একটা লেখা পড়লাম যে লেখায় বলা হচ্ছে সরকার কিনে নিলে 17 লক্ষ কোটি টাকা লাগবে। এরকম অবাস্তব কথার কোনো ভিত্তি নেই, এসব কথা লেখা হচ্ছে এখন আর কি। দ্বিতীয় যে জিনিস, তৃতীয় যে আসপেক্টটা বলা হয় এমএসপির রেসপেক্টে, সেটা পৃথিবীর অনেক দেশে চালু আছে। সেটা এই যে যদি কোনো কারণে মানে এই এমএসপির নিচে কেনা বেচা হয় এবং সেটা লিখিত কেনা বেচা হয়, তাহলে এই যে তফাতটা হলো, অর্থাৎ এমএসপি যদি 100 টাকা হয়, আমি যদি 90 টাকায় এই জিনিসটা বিক্রি করে থাকি, তাহলে যে 10 টাকা আমার ক্ষতি হলো, সেই 10 টাকাটা সরকার পুষিয়ে দেবে আমাকে, কিন্তু সেটা লিখিত কেনা বেচার ক্ষেত্রেই। এবং সেক্ষেত্রে প্রশ্ন উঠবে যে যে কেনা বেচাটা মান্ডিতে হয় সেই মান্ডিতেই এটা প্রয়োজন আছে। এখানে যেটা মানে বিষয়টা বেশি করে বলা দরকার সেটা এই যে, এটা সবাই জানি, যে কোনো প্রোগ্রাম দেখলেই আপনি দেখবেন যে এমএসপি যেটা সরকার ডিক্লেয়ার করে তার মধ্যে মূলত ধান এবং গম, খুব সামান্য পরিমাণে ডাল, মানে ডাল শস্যটা 1 থেকে 2% কেনা হয়। ধান কেনা হয় বলতে আমি সরকার কেনে এই কথাটা বলছি, ধান কেনে সরকার মোটামুটি 35 থেকে 37%, এক একটা স্ট্যাটিস্টিক্সে দেখেছি 38 লেখা হয়, কিন্তু জেনারেলি 35 থেকে 37%। গম কেনা হয় কিন্তু মোটামুটি 18 থেকে 20%। আর কটনটা কেনা হয় সেটা মোটামুটি এমএসপিতেই কেনা হয়, মাঝে মাঝে অবশ্য এমএসপি নিচে চলে যায়, কিন্তু বেশিরভাগ সময়তে এমএসপিতেই কেনা হয়। বাকি যে শস্যগুলির কথাতে এমএসপি তৈরি করা হয় সেগুলো কিন্তু সরকারও কেনে না, কেনা হয় না, মান্ডিতেও সেগুলো এমএসপি দামে বিক্রি হয় না, তার থেকে কখনো বেশি দামে বিক্রি হয়, কখনো কম দামে বিক্রি হয়।
কাজেই চাষিদের দিক থেকে বা কৃষকদের দিক থেকে যে প্রশ্নটা তোলা হচ্ছে বা যে দাবিটা তোলা হচ্ছে, সেটার মূল কথাটা হচ্ছে যে MSP বলে যে জিনিসটাকে তোমরা ডিক্লেয়ার করছো as a minimum support price, সেই সাপোর্ট প্রাইসটা ইমপ্লিমেন্ট করতে গেলে যে মেকানিজমটা দরকার, সেই মেকানিজমটা কোথায়? এটা খুব আশ্চর্য যে সেই মেকানিজমটা আজ 50 বছরে কিন্তু তৈরি হয়নি। মেকানিজমটা কি হতে পারে? একটাই হতে পারে মেকানিজম, সেটা হচ্ছে সমস্ত কেনাকাটা লিখিত ক্যাশ মেমো দিয়ে হবে। দুই, সমস্ত কেনাকাটার তার মানে রসিদ থাকবে, তার মানে ডকুমেন্ট থাকবে। এবং দুই হচ্ছে যদি কিনতে হয় তাহলে যেই কিনুক না কেন সে এমএসপির নিচে কিনবে না, এমএসপির উপরেই কিনবে। যেভাবে আমরা মিনিমাম মানে ম্যাক্সিমাম রিটেল প্রাইসের কথা বলি, যে এমআরপির বেশি কেউ নিতে পারবে না, এমআরপির চেয়ে কম কেউ দিয়ে নিশ্চয়ই নিতে পারবে। এক্ষেত্রে ঠিক উল্টোটা, এমএসপির নিচে কেউ কিনতে পারবে না, এমএসপির উপরেই কিনতে হবে। এইটা লাগে। এটা করতে গেলে যেটা দরকার হয় সেটা হচ্ছে সারা দেশে একটা এমন কেনাকাটার ব্যবস্থা, যে ব্যবস্থাটা চাষির কাছে আছে, চাষি সেখানে যেতে পারে, চাষি সেখানে গিয়ে অত্যন্ত মানে সুনির্দিষ্টভাবে তার ফসল নিয়ে গিয়ে কেনাকাটা করে ক্যাশ মেমো দিয়ে টাকা পয়সার লেনদেন করে সে বাড়ি আসতে পারে। এইটা করতে গেলে দেশের মান্ডির সংখ্যা অনেক বেশি বাড়াতে হয়। এটা করতে গেলে দেশে সুনিশ্চিত করতে হয় যে এমএসপির নিচে কেনা হবে না, কেনা হবে না মানে সরকার কেনা নয়, কোনো কেনা বেচাই হবে না। সরকারের একটা ভারী সুন্দর যোজনা ছিল, স্কিম ছিল, সেই স্কিমটার নাম হচ্ছে market intervention scheme. Market intervention স্কিমটার মূল কথাটা হচ্ছে এই যে, যে কোনো ফসলের যদি এমএসপির থেকে নিচে চলে যায় দাম মার্কেটে, 2-3 দিন নিচে যদি চলে যায়, তখন সরকার সেই মান্ডিতে গিয়ে 5 থেকে 7% কেনা বেচার সঙ্গে সঙ্গে এমএসপি থেকে করতে শুরু করে। এবং এটা ঐতিহাসিকভাবে মার্কেট ইন্টারভেনশন স্কিমের জন্যে কৃষি মন্ত্রকে একটা নির্দিষ্ট বাজেট থাকতো, সেই বাজেটে দেখা যেত যে সে বিভিন্ন জায়গাতে মান্ডিতে সেটা করা হয়েছে, এবং সেটা মূলত ধান এবং গমের ক্ষেত্রেই করা হয়েছে। এবং ইতিহাসের মানে আমাদের অভিজ্ঞতা বলে, সারা দেশের অভিজ্ঞতা বলে, এবং এগুলো লিখিত বয়ানে আছে সব জায়গাতেই। দালবাই কমিটি যে বিস্তৃত 16 ভলিউমের রিপোর্ট তৈরি করেছিল তাতেও এসব কথা বলা আছে যে সরকারকে বড় জোর 5 থেকে 7% কিনতে হয়, তাহলেই দামটা আবার উঠে যায় এবং তখন আবার সরকার ফিরেও আসে। এই কাজটা কটন কর্পোরেশন নিয়মিতভাবে করে থাকে, প্রতি বছর করে থাকে, এটা সবাই জানে।
কিন্তু কটনে যেটা করা হয় তার জন্য কটন কর্পোরেশনের বাজেট আছে, কটন কর্পোরেশনকে সাপোর্ট দেওয়া হয় এই মানে ইয়ের থেকে, এগ্রিকালচার মন্ত্রক থেকে, কিন্তু এটা অন্য জায়গায় করা হয় না। সেটা যেটা অত্যন্ত বিস্ময়কর এবং দুর্ভাগ্যের কথা এবং অত্যন্ত এখানে রাজনীতির প্রশ্ন ওঠে, সেটা এই যে মোদী সরকার আসার পরে গত 10 বছরে মার্কেট ইন্টারভেনশন স্কিমের জন্য বাজেট বরাদ্দ কন্টিনিউয়াসলি কমে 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 গিয়ে 2023-2024 যে আর্থিক বছর শেষ হতে যাচ্ছে সেখানে মাত্র 10 লাখ টাকা রাখা হয়েছে। অর্থাৎ সরকার সম্পূর্ণভাবে মার্কেট ইন্টারভেনশন স্কিমের আইডিয়া থেকে সরে যেতে চেয়েছে। তার মূল কারণটা হচ্ছে যে সরকার পুরো কৃষি বাজারটাকেই সম্পূর্ণ বাজার ব্যবস্থার উপরে ছেড়ে দিতে চেয়েছে। কিন্তু অন্যদিকে এটাও একবার দেখবেন আপনি, এটা সবাই দেখেছি আমরা, সেটা হচ্ছে যে যখন কৃষি পণ্যের দাম বেড়ে যায় কোনো কারণে, তখন কিন্তু সরকার এক্সপোর্ট বন্ধ করে দেয়। যখন কৃষি পণ্যের দাম বেড়ে যায় তখন সরকার হঠাৎ করে অস্ট্রেলিয়া থেকে গম আমদানি করতে শুরু করে, অথবা কোনো জায়গা থেকে পেঁয়াজ আমদানি করতে শুরু করে, কোনো জায়গা থেকে টমেটো আমদানি করতে শুরু করে, তখন আবার দামটা কমে যায়। অর্থাৎ সরকারের যে সমস্ত নীতি, সেই নীতির মধ্যে বাজারের প্রয়োজনের মধ্যে, বাজার ব্যবস্থার মধ্যে সরকারের ইন্টারভেনশন যেখানে যেখানে দরকার তার কাঠামোটা কিছুটা তৈরি আছে, অনেকটা তৈরি নেই। কিন্তু সেই কাঠামোগুলো বর্তমান ভেবে এবং ইতিহাসগতভাবে অভিজ্ঞতাগত দেখা যাচ্ছে সেটা কৃষকের দিকে ঝুঁকে নেই, সেটা মূলত কনজিউমারের দিকে। অর্থাৎ কনজিউমারকে প্রোটেক্ট করাটা সরকারের প্রধান মানে কর্তব্য হয়ে রয়েছে চিরকালই, এবং সেই কারণেই কৃষককে প্রোটেক্ট করাটার ব্যাপারে সরকার সবসময়তেই দুর্বলতা দেখিয়েছে। যেটা কৃষি স্বামীনাথন কমিশন বলেছিলেন সেটা হচ্ছে যে এদেরকে একটা নির্দিষ্ট প্রাইস, নির্দিষ্ট দামে এই কেনাকাটাটা করতে হবে। তার একটা উনি বিজ্ঞানগতভাবে ফর্মুলা তৈরি করেছিলেন, সেই ফর্মুলাটা অতি পরিচিত ফর্মুলা, অনেকে বলে A2 plus FL, অনেকে বলে A2 plus FL নয় C2, এগুলোর মধ্যে আমরা যেতে পারি, কিন্তু মূল কথাটা C2 plus 50% ইত্যাদি, এসব কথাগুলো সবাই জানেন, আমি নতুন করে বলছি না। কিন্তু মূলত যেটা মূল কথাটা যেটা বলা দরকার, স্বামীনাথন কমিশন বলেছিলেন যে কৃষির তিনটে খরচা আছে, একটা হচ্ছে র মেটেরিয়ালের খরচা, বীজ, তার সার, তার ইনসেকটিসাইড, পেস্টিসাইড, এটা মেটেরিয়ালের খরচা। আরেকটা তার নিজের শ্রমের খরচা। আর এছাড়া আছে সে যদি কৃষি ঋণ নিয়ে থাকে তার সুদের খরচা, সে যদি জমিটা লিজে নিয়ে থাকে তার লিজের খরচা, এবার সে যদি কোনো কারণে অন্য লোন নিয়ে থাকে তার লোনের খরচা। এইটা সেই তিনটেকে অ্যাড করলে C2 দাঁড়ায়। এইটা হচ্ছে, এটা যদি আমি শিল্পের ক্ষেত্রে দেখি, শিল্পের ক্ষেত্রে যে কোনো দ্রব্যের দাম যখন ঠিক করা হয় তখন এই তিনটে কাজেই তিনটে ভাগেই ঠিক করা হয়। এবং অ্যাকচুয়ালি একটা চার নম্বর ভাগ থাকে, সেটা স্বামীনাথন কমিশনও দেখিয়েছিলেন, সেটাকে বলে C3। সেটা হচ্ছে যে র মেটেরিয়ালের পার্ট, লেবারের part, interest part, depreciation interest এবং ম্যানেজমেন্ট কস্ট, অ্যাডমিনিস্ট্রেশন কস্ট। কৃষির ক্ষেত্রে স্বামীনাথন অঙ্ক কষে দেখিয়েছিলেন যে কৃষকের একটা ম্যানেজমেন্ট রোলও থাকে, সেই ম্যানেজমেন্ট রোলটা ধরলে প্রোডাক্টের কস্টটা দাঁড়িয়ে যায় C3। যদিও উনি বলেছিলেন C3-তে যাওয়ার দরকার নেই, C2 plus 50%-এ যাওয়া দরকার আছে। বর্তমানে যখন MSP declare করা হয় তখন সেই MSPটা কিন্তু C2কেও মানে ধরে নেয় না, শুধুমাত্র র মেটেরিয়ালের কস্ট এবং ফ্যামিলি লেবারের কস্টটাকে ধরে নেয়। অর্থাৎ তার ইন্টারেস্টও ধরে নেয় না। সে যদি কৃষি ঋণ নিয়ে থাকে তার ইন্টারেস্ট ধরা হয় না, সে যদি জমি লিজ নিয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই জমি লিজ নিয়ে সাধারণ চাষিরা চাষ করে, সেটাও ধরা হয় না। সে যদি মেশিনারির জন্য ঋণ নিয়ে থাকে, ট্রাক্টর ইত্যাদির জন্য, পাওয়ার টিলার ইত্যাদির জন্য, তার ইন্টারেস্টটাও ধরা হয়। কাজেই বর্তমানে আমাদের একটা সময় এসেছে, খুব জরুরিভাবে ভাবার দরকার যে চিরকালই আমরা MSP-র ডিবেটটা শুনে এসেছি যে MSP মানে হলো সরকারি কিনে নেবে। আসল কথাটা তা নয়। MSP এক ধরনের MRP-র ইকুইভ্যালেন্ট। MRP যেমন কনজিউমারকে প্রোটেক্ট করার জন্য তৈরি হয়েছে, MSP-র মেকানিজমটাও মূলত কৃষককে তৈরি করার জন্য বলা হচ্ছে। MRP যেমন একটা লিগাল, একটা স্ট্যাটুটারি বিষয়, সেটার একটা আইন আছে, সেই আইনের মধ্যে দিয়ে সেই MRPটা আসে। সেই একইভাবে একই কারণে MSP-র একটা আইনের কথা বলা হচ্ছে। অনেক সময়তে এটা দেখা যাচ্ছে মানুষকে ভুল বোঝানো হচ্ছে যে এটা তো সরকারের প্রচুর খরচ বেড়ে যাবে। আমি এটাও বলে দিই যে ক্রাইসিলের একটা হিসেব আছে, যদিও সেই হিসেবটা আমার নিজের কাছে একটুখানি গোলমেলে লেগেছে, একটু দুর্বল লেগেছে। সেই হিসেবটাতে বলা হচ্ছে সরকারের অতিরিক্ত খরচ হবে মাত্র 21,000 কোটি টাকা এক বছরে। এটা আমাদের সরকারি টোটাল বাজেটের 0.48%, অর্থাৎ 0.5%-এরও কম। অন্যান্য হিসেবও আছে, যদি ওই ডেফিসিট ফিনান্সিং করতে হয়, বাই the way এটা মনে রাখতে হবে যে মধ্যপ্রদেশ কিন্তু ওই ডেফিসিট ফিনান্সিং এর স্কিমও একটা নিয়েছিল। সেটা হচ্ছে যে যদি কিনতে গিয়ে তুমি MSP-র কম দামে বিক্রি করো তাহলে সেই ডিফারেন্সটা মধ্যপ্রদেশ সরকার দিয়ে দেবে, যেটাকে ওরা বলেছিল যে ভাবান্তর ভুগতান যোজনা। এটা ওরা ভালো করে ইমপ্লিমেন্ট করতে পারেনি। তার কারণ হচ্ছে নানা ধরনের করাপশন, মূলত নানা ধরনের দুর্নীতির জন্য ইমপ্লিমেন্ট করতে পারেনি। এবং মান্ডি ব্যবস্থাটাই যেহেতু সারা দেশে দুর্বল, সেই কারণেই আরো এটাকে ইমপ্লিমেন্ট করা যায়নি।
তিনটে জিনিস ঘটবে যদি এই জিনিসটা করা হয়। এটা আমার নিজের মানে পড়াশোনা থেকে বলছি, কিছুদিন কৃষি নিয়ে যথেষ্ট পড়াশোনা করেছিলাম। একটা হচ্ছে যদি এমএসপি লিগ্যাল গ্যারান্টি হয় তাহলে দেশে মান্ডির সংখ্যা বাড়বে। বর্তমানে মান্ডির সংখ্যা কমে যাচ্ছে কন্টিনিউয়াসলি। তার কারণ মান্ডিতে গিয়ে লোকে ক্যাশ মেমো দিয়ে বিক্রি করবে, যাতে সে জানে যে আমি যদি কম দামেও বিক্রি হয় আমি একটা ডেফিসিট ফিনান্সিং পাবো। 2 নম্বর হচ্ছে যদি এমএসপির গ্যারান্টি থাকে তাহলে ক্রমশ চাষিরা ধান এবং গম থেকে আস্তে আস্তে অন্য ফসলের দিকে সরবে, যেটা সরা ভীষণ দরকার, ভীষণ দরকার। এই জন্য বিশেষ করে দানা শস্য, ডাল, মিলেট এগুলোর দিকে যাওয়া দরকার, এটা সবাই জানি আমরা, পরিবেশের দিক থেকে মাথায় রাখলে। সেটাও কিন্তু যদি সেই গ্যারেন্টিটা থাকে যে আমি সত্যি সত্যি কিনবো বা আমার একটা মেকানিজম আছে মানে এটা কেনার জন্য এবং বাজারের একটা মেকানিজম আছে সেটা কেনার জন্য, তাহলে সেদিকে ঝুঁকবে। এবং তৃতীয় যেটা ঘটবে তার ফলে সেটা হচ্ছে যে কৃষকদের ঘরে একটা পরিমাণ বেশি পয়সা আসবে। মানে এটা মনে রাখতে হবে যে দেশের 87% না 85% মতো কৃষকের মাসিক আয় 10,000 টাকার মতো। যদিও আমরা এটা জানি যে 15 কোটি কৃষককে দেখানো হয়, সেই 15 কোটি কৃষকের মধ্যে 7-8 কোটি কৃষক কিন্তু তার জীবিকার সবটা কৃষি থেকে আনে না, কৃষি থেকে আসে না, অনেকটাই তার মানে লেবার থেকে আসে। কিন্তু যে 6 কোটি মতো মানে চাষি যাদের মূলত সমস্ত রোজগারটাই কৃষি থেকে আসে, তাদেরও রোজগারের ক্ষেত্রে দেখা যাচ্ছে মোটামুটি তাদের রোজগার মাসে 15,000 টাকার বেশি নয়। আর একটা জিনিস শেষ বলে আমি এই পর্যন্ত শেষ করি, সেটা হচ্ছে যে পাঞ্জাবের এই ট্র্যাক্টর ট্রাক্টর দেখলেই আমাদের মনে হয় যে এটা বিশাল বড়লোক ফার্ম চাষিদের জন্য আমরা ভাববো কেন? মানে এগ্রিকালচারাল সেন্সাস যেটা হয়, সেই সর্বশেষ সেন্সাসের তথ্য বলে পাঞ্জাবের 51% মানে কৃষকও কিন্তু তাদের মাসিক আয় 10,000 টাকার কম, যেটা সারা দেশে 85%। আর সারা দেশে ট্র্যাক্টর নিয়ে রাজধানীতে যাওয়া, সেটা তো আজকাল ইন্টারনেট খুললেই দেখতে পাবেন প্রতিদিন হয় ফ্রান্সে, নয় ইটালিতে, নয় স্পেনে, নয় জার্মানিতে চাষিরা ট্রাক্টর নিয়ে রাজধানীতে পৌঁছে যাচ্ছে। তাতে গণতন্ত্রের এক বিন্দুমাত্র ক্ষতি হচ্ছে না, তাতে রাজধানীর জীবনযাত্রা বিন্দুমাত্র। তার একটাই কারণ হচ্ছে সেই সব দেশের মানুষ জানে যে আমাদের স্বার্থে কৃষককে বাঁচিয়ে রাখা দরকার।
হ্যাঁ, অশোকদা, আমি আজকে ঠিক সেটাই দেখছিলাম, একটা পোল্যান্ডে একটা কৃষি আন্দোলনের একটা খবর আমি পড়ছিলাম, একজন পাঠিয়েছিলেন আমাকে, সদ্য সেটা শুরু হয়েছে ঠিক আমাদেরই মতো।
হ্যাঁ,
অনেক ধন্যবাদ অশোকদা, আপনি অনেক বিস্তারিত পুরো জিনিসটা ব্যাখ্যা করেছেন, আমাদের দর্শকদের খুবই সুবিধা হবে নিশ্চয়ই। আমরা অনেক সমৃদ্ধ হলাম আপনার থেকে, অনেকগুলো পয়েন্ট নতুন জানলাম। আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টার দিকে এবার যেতে চাই, যেটা আমি শুরুতে কিছুটা বলেছিলাম, অশোকদা বললেন যে এই মার্কেট ইন্টারভেনশন সরকার করবে কি করবে না, এটা একটা রাজনৈতিক মতাদর্শগত ব্যাপার। আমি দর্শকদের খুব ছোট্ট করে বলছি, আমার নিজের অভিজ্ঞতা সাংবাদিক হিসেবে, ধারা তেলটা যখন চালু হলো, ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড, মানে যারা দেশের শ্বেত বিপ্লব করেছে ভার্গিস কুরিয়ান, তারই মস্তিষ্ক প্রসূত ছিল যে তেলের, ভোজ্য তেলের বাজারেও ওই সামান্য একটু সরকার যদি ইন্টারভেনশন করে তাহলেই দামটা কিন্তু স্টেবিলাইজ করে, তাহলে দামটা ওরকম চট করে লাফিয়ে লাফিয়ে বাড়ে না। একটা সময় আপনাদের মনে আছে হয়তো সর্ষের তেলের দাম লিটার প্রতি 80 টাকা থেকে পরের মাসেই বেড়ে 120 টাকা 140 টাকা হয়ে যেত। এখন দাম বাড়ে না তা না, এখনো দাম বাড়ে, কিন্তু ওই রকম সাংঘাতিক ওঠানামা দামের হয় না। তার কারণ সরকারের ইন্টারভেনশনটা, সরকার অল্প সময় প্রয়োজন মতো কিছু তেল কিনে নিয়ে কিছু তেল বাজারে ছেড়ে দিয়ে বাজারটাকে নিয়ন্ত্রণ করতে পারে। ঠিক যে কথাটা অশোকদা বলছিলেন।